সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে দুইটি বাছুর আছে। দুটো কি এরে বাছুরে? এরে বাছুরে? হ্যাঁ হ্যাঁ, বকনা না, দুইটা বকনা বাছুর। ভাই একটু সামনে যান, একটু সামনে যান, ওই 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 ফাঁকে যান, ওই ফাঁকে। দর্শক, এই যে এই বাছুর দুটোর মালিক হলো এই যে, কি নাম ভাই আপনার? হালিম, আব্দুল হালিম ভাইয়ের এই দুটি বাছুর, এই দুইটি একই উচ্চতা একই বয়সের দুইটি বকনা বাছুর, দুটো বকনা। আচ্ছা দর্শক, আচ্ছা হালিম ভাই, আসলে এই দুইটা আপনি কত দাম চাচ্ছেন?
সাক্ষাৎকার দিলে ভাই দেশের গাড়ি মেরে গেছে, বর্তমান তো সরকার আছে, সরকার তো দেশটা সুদিয়ে দিচ্ছে।
কত দাম চাচ্ছেন এই জোড়া?
পঁয়তাল্লিশ হাজার।
মানে জোড়া পঁয়তাল্লিশ হাজার। দর্শক, এই উনি এই জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, তাতে পড়লো কত? সাড়ে বাইশ, সাড়ে বাইশ করে এই দাম চাচ্ছে। আপনি তো একজন ব্যাপারী মনে হচ্ছে, তাই না? দর্শক খুবই সুন্দর, আপনি ওই পাশে যান, ভিডিও একটু ভালো করে করি। দর্শক, এই পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই বাছুর দুইটা কেনা যায়। খুবই সুন্দর বাছুর দর্শক, দেখতে খুবই ভালো লাগে। একই বয়সের এই এক জোড়া বাছুর যদি কারো থাকে খুবই সুন্দর লাগে। এই এক জোড়া বাছুর যদি কেউ পোষে, দুটোটা হলো বকনা বাছুর দর্শক। আচ্ছা, এই ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। ভাই বিক্রি দাম পঁয়তাল্লিশ না, মানে এর নিচে আর বেচবেন না। আচ্ছা, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে, দাম তো অনেক চায়, কিন্তু চাইলে তো হবে না। কিন্তু পঁয়তাল্লিশ হলে উনি এই দুইটা বাছুর বিক্রি করবে। এই হলো শাহপুরের গরুর হাট, ডুমারি উপজেলা, জেলা খুলনা। প্রতি বৃহস্পতিবার এখানে এই হাটটা বসে। তাহলে এখানে হাসিল কত ভাই? হাসিল কত? হাসিল বাস কত?
মানে বাস
এই বাছুরেরও সাড়ে চারশো আর বড়টারও সাড়ে চারশো। কেমন বিচার হইলো?
কম আছে, ও কম আছে, তিনশো
হ্যাঁ, মানে ধরিয়ে বাঁধতে দেন।
ওই বড় পাঁচশো লাগবে, পাঁচশো আশি
আচ্ছা, আপনাদের তো কার্ড আছে না?
আছে।
মানে আপনার বড়টা বেচলো সাড়ে চারশো আর ছোটটা বেচলো সাড়ে চারশো। দর্শক, বড় ছোট যাই হোক না কেন, এখানে পাঁচ সাড়ে চারশো, তারপর ধরে পড়ে যদি কেউ কমাইতে পারে সেটা হলো আলাদা ব্যাপার নাকি? হ্যাঁ, তাহলে এই দুইটা পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে উনি বিক্রি করবে, একদম বলতে পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে বাছুর দুইটা বিক্রি হবে। আসলে বাছুর দুইটা খুবই সুন্দর, খুবই সুন্দর দুইটা বাছুর, বকনা বাছুর। এর নিচে বেচবে নাকি? বিয়াল্লিশ পঁয়তাল্লিশের নিচে বেচবে না,
সাড়ে চুয়াল্লিশ হাজার হলে ব্যস্ত।
চুয়াল্লিশ হাজার হলে বেচবেন।
হ্যাঁ
মানে আপনারা দুই ভাই নাকি?
হ্যাঁ, আমরা দুই ভাই।
আচ্ছা আচ্ছা, দুই ভাই ভাগে ব্যবসা করেন।
হ্যাঁ, ভাগে ব্যবসা করি।
আজকে কয়টা বাছুর নিয়ে আসছিলেন?
আজকে ছয়টা বাসু নিয়ে এলাম, ছয়টা
আচ্ছা, এই এখন এই দুইটা আছে।
দুইটা আছে।
আর দর্শক, ওনার ছয়টা বাছুর নিয়ে এসেছিল, ওনারা দুই ভাই দুই ভাই একই সাথে ব্যবসা করে। আচ্ছা ভাই, কোথা থেকে নিয়ে আসছিলেন? হ্যাঁ, এই বাছুর ও গ্রাম থেকে কিনে কিনে ঘুরে ঘুরে কেনেন?
ওই আমাকে আমাকে গ্রামের বাসু ভাই। হ্যাঁ, কিনে হাটে নিয়ে আসি।
আচ্ছা, যাই করে গ্রাম থেকে কিনে নিয়ে আসছে দর্শক।
আমরা বহুদিন তো ব্যবসা করি।
পাইকার ভাই চল্লিশ হাজার টাকা হইলে বেচবে, চল্লিশে বেচবেন না?
চল্লিশ হাজার আমি চাই চুয়াল্লিশ হাজার।
আচ্ছা, না একটা দর্শকরা জানুক যে আমরা এই দামে কিনতে পারবো হাটে গেলে,
এই দিন খাওয়া দেবো না আমার
এর নিচে আর ব্যস্ত না। দর্শক বিয়াল্লিশের নিচে আর ব্যস্ত না, একুশে একুশ বিয়াল্লিশ। এর বয়স মনে হয় চার মাস করে হয়েছে নাকি?
ওই তিন চার মাস চার আছে, চার মাস
মানে চার মাসের নিচে এদের বয়স। হ্যাঁ দর্শক, দুইটা খুবই সুন্দর বাছুর। দর্শক খুব সুন্দর লাগতেছে, একই রকমের উচ্চতা, একই রকমের বয়স, সাড়ে তিন মাস করে বয়স, সাড়ে তিন মাস থেকে চার মাস বয়স হয়েছে। দর্শক চার মাস হয়ে গেছে না?
হ্যাঁ চার মাস আছে।
আচ্ছা, এরা ঠিক মতো খাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, আর কোন টাকা বললে খানা শরীর লাগিয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না না, আবার অনেক আছে খায় না, ঠিক মতো খাইতে চায় না।
হ্যাঁ, না খালি শরীর নাই।
না আসলে আপনার দুইটা ভালো আছে, খায় তাই ভালো আছে, নাহলে তো কঙ্কাল হয়ে যেত, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকুন। দর্শক এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই ধরনের ভিডিও তৈরি করি প্রতিদিন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ।